নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঝটপট চলে এসো পিকুর দুনিয়া। পিকুর দুনিয়া মানে তো তোমাদের জানা আছে, অনেক অনেক গল্প, অনেক অনেক আড্ডা, তার সঙ্গে একটু একটু কিছু শিখে নেবো। তার মানে আমিও আমার ছেলের জন্য কি করব ভেবে পেলাম না, তাই প্রোটিনযুক্ত এই ছোলা যেটা খাওয়ালে পরে শুনেছি বাচ্চাদের জন্য অনেক উপকারী, তাই চেষ্টা একটুখানি যদি এরম করে একটু খায়। তোমরাও চেষ্টা করে দেখতে পারো, বা তোমরা কীভাবে খাওয়াও বাচ্চাদের ছোলা সেটাও আমাকে জানিও। আমি প্রথমে আগের দিন রাত্রিবেলা ছোলাটা ভিজিয়ে পরের দিন সকালবেলা ছোলাটাকে ছেঁকে তুলে রাখি। একদিন রেখে দিয়ে যখন দেখি ছোলাটা মোটামুটি অঙ্কুর বেরিয়ে গেছে, তার মধ্যে শসা, পেঁয়াজ, গাজর, বিট সমস্ত কিছু কুচি দিয়েই তৈরি করি। এখন আমার কাছে গাজর আর বিটটা ছিল না, তাই আমি শসা পেঁয়াজ দিয়েছি, সঙ্গে পরিমাণ মতো নুন আর তেল দিয়ে ওপর থেকে পাতিলেবু ছড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি একটা হোমমেড মশলা সবসময় তৈরি করে রাখি। এর মধ্যে গোলমরিচ আছে, জিরে আছে, আরও অনেক কিছু আছে। একদিন তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো কীভাবে আমি মশলাটা তৈরি করি। এই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলে একদম ঝাল খায় না, ওই গোলমরিচটার যেটুকু ঝাল সেটুকুই দিয়ে ছেলেটাকে দেওয়ার পর বাদবাকি যেটা বেঁচে গেছে তার মধ্যে আমি লঙ্কা মিশিয়ে নিয়েছিলাম, যাতে লঙ্কাটা তো আমরা খাবো, ও নাই বা খেলো, তাই লঙ্কাটা মাখিয়ে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। তোমরা চাইলে এর সঙ্গে মুড়িও অ্যাড করতে পারো, আর একটু সেদ্ধ আলুও দিতে পারো। দেখো খেয়ে এরমভাবে করে অসাধারণ টেস্ট হয়, বিশ্বাস করো।